অবশেষে গীতা জানতে পারল যে টিপ স্বস্তিককে এমন এক ধরনের ওষুধ খাওয়াচ্ছে যার ফলে স্বস্তিক তার কিছুই স্মৃতি মনে করতে পারছে না, সে অতীতের সমস্ত কিছু ভুলে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডগুলিতে। থানায় স্বস্তিককে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে জানতে পারে যে টিপ রোজ রাতে স্বস্তিককে এক ধরনের ওষুধ খাওয়ায়। সঞ্জয় সেটা কিসের ওষুধ জানতে চাইলেও টিপ বলে না তাকে কিছুই। এটা শুনে গীতার টিপের ওপর সন্দেহ সৃষ্টি হয় ও সে টিপের সাথে দেখা করতে তাদের বাড়িতে যাওয়ার নাটক করে এবং সুযোগ বুঝে ওষুধটি নিয়ে চলে আসে। এরপর সেটা বড়বাবুর হাতে দিয়ে বলে, এই মেডিসিনটা কিসের জানতে। এরপর সেই মেডিসিনের রিপোর্ট আসতেই গীতা জানতে পারে এটা হলো এক ধরনের ওষুধ যার ফলে মানুষের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। এরপর আদালতে গীতা বলে, টিপ ইচ্ছা করে স্বস্তিককে স্মৃতি হারানোর ওই ওষুধ খাইয়ে দিয়েছে, সেই কারণেই স্বস্তিক তার পুরনো সব স্মৃতি ভুলে গেছে। আর সেই সুযোগটাই টিপ তাকে বোঝাতে থাকে যে সঞ্জয় সে, আর টিপই হলো তার ভালোবাসা, তার প্রেমিকা। গীতা এরপর এটাও প্রমাণ করে যে স্বস্তিকের বুকে গুলের ক্ষতচিহ্নের দাগ ছিল, সেটা প্লাস্টিক সার্জারি করে মুছে ফেলা হয়েছে এবং সঞ্জয় মানে স্বস্তিক যে কোর্টের পেপারে সাইন করেছিল সেই হাতের লেখা ও স্বস্তিকবাবুর হাতের লেখা দুটোই একই মানুষের লেখা। এসব শুনে জজ সাহেব রায় দিলেন, গীতাই স্বস্তিক মুখার্জির আইনসিদ্ধ স্ত্রী। টিপ প্রতারণার মাধ্যমে মিথ্যা পরিচয় দিয়ে স্বস্তিককে সঞ্জয় বানাতে চেয়েছিল। কোর্টে রায় বেরোতে সবাই স্তব্ধ হয়ে যায়। গীতা চোখের জল সামলাতে না পেরে স্বস্তিকের দিকে তাকায়, কিন্তু তখনও স্বস্তিক বিভ্রান্ত। সে বারবার বলছিল, আমি সঞ্জয়, আমি সঞ্জয়। গীতা ভেঙে পড়া গলায় স্বস্তিককে জড়িয়ে ধরে এবং কাঁদতে কাঁদতে বলে, দেখো স্বস্তিকবাবু, আমি বলেছিলাম না তুমি আমার স্বস্তিক মুখার্জি, তুমি আমার স্বামী। আর সব সত্যি প্রকাশ পেল। স্বস্তিক কিছুক্ষণ চোখ বুজে দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার ভেতরকার ঝাপসা স্মৃতিগুলো যেন একে একে ফিরে আসতে থাকে। স্বস্তিক তখন বলে ওঠে, গীতা তুমি, তুমি আমার গীতা, আমি তোমার স্বস্তিক, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। গীতা কাঁদতে থাকে আর তার হাত ধরে। তখন গীতা বলতে লাগে, আমাদের সন্তান তোমার অপেক্ষায় আছে স্বস্তিকবাবু, আজ থেকে আমরা আবারও নতুন করে জীবন শুরু করব। এসব দেখে প্রিয়ংবদা হতবাক হয়ে যায়। তিনি টিপের দিকে এগিয়ে গিয়ে রাগে কাঁপতে কাঁপতে বললেন, টিপ, তুই এত বড় অন্যায় করলি, কারো স্বামীকে দখল করার জন্য তুই এসব বিষাক্ত খেলা খেললি, তুই আমাদের বাড়ির মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলি। টিপ তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, সে কোনো কথাই বলার সাহস পেল না। অন্যদিকে ভোজন মিত্র চুপ করে গেল, তার ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেল গীতার দৃঢ়তা আর ভালোবাসার কাছে। শেষে আদালত থেকে বেরিয়ে আসার সময় গীতা, স্বস্তিক, মেঘ তিনজনে একসাথে দাঁড়িয়েছিল। গীতা মৃদু হেসে বলল, আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। অনেকটা ঝড়ঝাপটা।